নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। আজকে নতুন একটা দিন আপনাদের বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আরম্ভ করছি। আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্রত্যেক দিনকার মতন সকালবেলায় স্নান করে কাচাকুচি করে ফুলটা তুলে আমার কাজ আরম্ভ হয়। সেরকমভাবে দৈনন্দিন জীবনের মতন আজকেও সেই কাজগুলোই করছি। এত রোদ্দুরের মধ্যে কোথাও হয়তো আমরা বেরোতে পারছি না, যার কারণে এই ছাদেরই ভিডিও এইগুলোই তুলে আপনাদের দেখানো হচ্ছে। এইগুলো এখন দেখুন, আশা করি আর কিছুদিনের মধ্যে আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেব। এই যে সামনের ফ্ল্যাটটা আজকে ঢালাই হবে, ওই জন্য তার একটা ফটো আপনাদের কাছে তুলে ধরলাম। আনন্দ লাগছে, একটা বড় ফ্ল্যাট হবে, অনেক লোকজন আসবে। আমার কাচাকুচি হয়ে গেছে, সেগুলোকে ছাদে মেলে ঠাকুরের জন্য ফুলগুলো তুলে আমি একেবারে নিচে যাব। এই নাগচম্পা গাছের ফুল দিয়ে পুজো করতে খুব ভাল লাগে। আবার সেই আগের মতন গরম হলো, মাঝখানে বৃষ্টিটা পড়লো, একটু ঠান্ডা ঠান্ডা কি সুন্দর লাগছিল। আবার এত গরম, বাপরে, সহ্য করা যাচ্ছে না। কিন্তু জানেন, রোদ্দুরটাই আমার বেশি ভালো লাগে। আজকে মা লক্ষ্মীর পুজো, আজকে লক্ষ্মীনারায়ণের জন্য এই ফুলগুলো পেয়েছি। একটা হলেই হবে, একটা নিয়ে চলে এসো। লক্ষ্মী পুজোর জন্য লক্ষ্মী পুজোর ঘটে পাতার জন্য আম পাতা পাড়তে গেছে।
এবার ছটা পাতা আছে, কোনটা পাবে?
হ্যাঁ,
ছটা পাতা আছে।
ওম কাশকুমালিকাম ভজে শ্রী ভেজমসি ক্ষণিকের তরে তব নাই কোনো স্থিতি, অন্নভাবে মা তব তারা সদা কষ্ট পাই, অন্ন বিনা সবার। আজকে করছি পটলের দোরমা, তার recipe টা দেখুন। এই যে এই রকম করে পটলের ইয়েটা গাটাকে বটির সাহায্যে এরকম করে ছাড়িয়ে নেবেন, আর এইভাবে পটলের বীজটাকে বের করে নিতে হবে। এবার আমি তেলের মধ্যে নুন আর হলুদ একটু দিয়ে দিয়েছি। এবার এই পটলগুলো 60%-এর মতন ভাজবো, এরকম করে দিয়ে দিচ্ছি, 60%-এর মতন ভাজা হবে। পটলগুলো এইভাবে ভেজে নিয়েছি 60%। এবার আমি ওই তেলের মধ্যে এটা ভেজে নেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। চিংড়ি মাছের তেলটা যে গরম হয়ে গেছিলো, অর্ধেক তেল আমি এখানে বাটিতে ঢেলে রেখেছি, আর অর্ধেকটা তেল আমি এখানে দিচ্ছি। তাতে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দেব কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই হিসাবে কাঁচা লঙ্কাটা দেবেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর আদার পেস্ট। এবার এর মধ্যে দেব হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এর মধ্যে দিয়েছি হলুদ, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি। এইটা দিয়ে আমি এটা কষাচ্ছি। একটু তেলটা কম কম লাগছে, ওই মাছ ভাজার তেলটা একটু দিয়ে দিলাম। এবার তেল যখন ছেড়ে আসবে, এবার আমি দিয়ে দেব টমেটোটা, গ্রেট করা সেদ্ধ আলুটা, কাজু কিশমিশ কুচি আর চিংড়ি মাছটা।
এরকম করে এবার একটু নাড়িয়ে নেব, তাহলেই হয়ে যাবে পটলের পুরটা। পটলের মধ্যে এই পুরটা রেডি হয়ে যাবে। পুরটা পুরো রেডি হয়ে গেছে। আপনারা এখানে গ্রেট করে পনির দিতে পারেন, ছানা দিতে পারেন, খুব ভালো টেস্ট হয়। আমি আজকে ছানা কাটার সময় পাইনি, আর পনিরটা বাড়িতে নেই বলে আমি দিলাম না। খোয়া ক্ষীর দিতে পারেন। এবার আমি দেবো একটু মিট মশলা। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। গরম মশলার পরিবর্তে আমি মিট মশলাটা দিচ্ছি। এবার দিতে পারেন কসুরি মেথি একটুখানি। আমি ওটা কসুরি মেথি দেবো গ্রেভি করব যখন তখন। এই যে পুরটা হয়েছে, এইরকম করে পুরটাকে এই যে এরকম করে ভরতে হবে, এরকম করে হালকাভাবে ভরে নিতে হবে পুরটা, এরকমভাবে ভরে নেবেন। আবার পুরো পুর ভরা হয়ে যাক, তারপর আবার আমি আসছি। এইভাবে আমি সমস্ত পটলের পুরগুলো ভরে নিয়েছি। এবার আমাকে এই পটলের ঢাকনাটা দিয়ে এই কাঠিগুলো গুঁজে দিতে হবে। এবার এই যে দেখুন গোজা হয়ে গেল। এবার এরকমভাবে প্রত্যেকটা পটলের ঢাকনা মুখগুলো ঢাকনার মতন করে বন্ধ করে রাখতে হবে। এখানে আপনারা চিংড়ি মাছের যেমনি আমি পুর দিয়েছি, সেরকম আপনারা করলে সেদ্ধ ডিম গ্রেট করে দিতে পারেন, তারপরে চিকেন দিতে পারেন, মাটন দিতে পারেন। নিরামিষ করলে পরে ছানা আর নারকোল কোড়া দিয়ে পুরটা তৈরি করতে পারেন। তাই এবার চিংড়ি মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা। মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন দিয়ে এবার আবার কষাচ্ছি মশলাটাকে। মশলা কষা হয়ে গেছে। এবার আপনারা জল দিতে পারেন, আমি জল আজকে দেবো না, জলও দিই, আমি আজকে জল দেবো না, আজকে আমি দেবো দুধ। যেহেতু ছানা টানা কিছু দিইনি ওই জন্য দুধটা দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেব।
এবার আমি দিয়ে দেব একটু ঘি, একটু মধু আর একটু গরম মশলা। ব্যাস, আমার পটলের দোরমা রেডি। আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি ভাত, পটল বাটা, কালো জিরে, রসুন আর নাম কি পটলের ওই বীজগুলো, আর হচ্ছে নারকোল দিয়ে এটা বাটা, কালো জিরে আর রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এটা পোস্ত দিয়ে আলু ভাজা, এটা ডাল, এটা পটলের দোরমা, এটা চাটনি। এই চাটনিটা কালকেকার।
দক্ষিণেশ্বরে একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, আমার একটা শ্বশুর বাড়ি। সেখানে আমি যেতে পারিনি, শরীরটা খারাপ থাকায়, তাই ছেলেরা গেছিলো, স্বামী গেছিলো। ওদেরকে বলেছিলাম একটা ফটো তুলে দিতে দক্ষিণেশ্বরের মন্দিরে, তাই মা দক্ষিণা কালীর ফটো তো আর দেখাতে পারলাম না, মন্দিরের ফটোটা আপনাদের এখন দেখাচ্ছি, আপনারা দেখুন। সবাই ঠাকুর যেন সকলকে ভালো রাখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন।